আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য যে গণিত আসবে সেই রকম আমরা একটা প্যাটার্ন তৈরি করেছি বাইনারি অধ্যায় থেকে। তো আমরা অঙ্কটা দেখব যে এত এত এটা 2 মার্কের একটা অঙ্ক থাকবে এরকম, আর এরকম 13টা প্রশ্ন থাকবে 26 মার্কের, 13টাই দিতে হবে। তাহলে এত এতকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। তা আমরা পিছনে আরও অনেকগুলি ভিডিও দিয়েছি যার ভিতরে বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা, হেক্সাডেসিমাল, দশমিক কোনটা কীরকম সেটা আমরা দেখিয়েছি। তো এখন আমরা এই সংখ্যাটাকে দশমিক সংখ্যায় পরিণত করব। তো এটা হচ্ছে আমরা আগে উত্তরটা লিখি। উত্তর তাহলে হলো দেওয়া আছে 11011.101। তাহলে এটার আমরা আগে বাইনারিতে প্রকাশ করতে, বাইনারি প্রকাশ দশমিকে প্রকাশ করতে হলে কী করতে হয়, যেই বৃত্তি থাকে সেই বৃত্তি দিয়ে গুণ করতে হয়। বৃত্তি হলে কত হয় 2, 2 হলে 2 দিয়ে গুণ করবো, আবার 1 যাবে, আবার 1 গুণ 2, এরপর আবার যোগ, এরপর 0 গুণ 2, এরপর আবার যোগ 1 গুণ 2, আবার যোগ, আবার 1 গুণ 2, তারপরে দশমিকের শুধু দশমিক দিতে হবে, এরপর আবার 1 গুণ 2, তারপর প্লাস আবার 0 গুণ 2, আবার প্লাস 1 গুণ 2, আবার 0 গুণ 2। এরপর হলো এই দশমিকের এখান থেকে এই পাশেরটা হবে 0 থেকে শুরু, আর 0 পাওয়ারটা দিতে হবে 1 2, এটা 3, এখানে 4। এই দশমিকের এই বাম পাশেরটা, ডান পাশেরটা হবে আবার -1 থেকে শুরু, -1 -2 -3 -4 এটা। তাহলে এখন আমরা এখান থেকে গুণ করি এই 1-এর 1, তাহলে কত, এটা এখানে 1-এর 1, আর এনে 2-র পাওয়ার দিলে হয় 16, আর 2-র পে 4 দিলে হয় 16, এরপরে প্লাসের প্লাস এই 1-এর 1, এটা কিউব দিলে হয় 8, আর এই 0-তে গুণ করলে 0ই হবে কোনো সংখ্যারে, আর এরপরে 1, আর 1-এর যেহেতু পাওয়ার আছে এখানে কত হবে তাহলে 1, তাহলে 2 এর 2 হবে, এরপরে 0 দিয়ে দিলে কি 0ই হবে, আর দশমিকে দশমিক এখানে 1, আর এইরকম যদি পাওয়ার থাকে তাহলে এটা নিচে আসবে, আর এখানে 2 যেহেতু এটা 2 হবে, তাহলে 2 হলে এখানে 0ই হবে, তারপরও এরপর 1 প্লাস কত এখানে এনে 1, আর এই পাওয়ারটা 2 নিচে চলে যাবে, এরপর এখানে কি প্লাস এখানে, এরপরে এই 0 যদি কোনো সংখ্যা থাকে তাহলে 0ই লিখবা সবসময়, যদি 0 থাকে 1 কোটি থাকলেও 0 হবে গুণ করলে। তাহলে এখানে কত হয় 16-র 1 দিয়ে গুণ করলে 16কে 16, আর এটা 8 8কে 8 0, তারপর 2কে 2, তাহলে 2কে 2 এখানে থাকে কত 0, আর 0 যোগ করলে এটাই হবে। তাই এখানে এই দশমিকে দশমিক, তারপরে এখানে এইখানে যদি আমরা এটা কত 1, এখানে যদি আমরা এটা গুণ করি তাহলে কি এখানে হাফ, এখানে আবার কি হবে, এখানে হবে 1, এখানে হবে 8। তাহলে 8 হইলে এখানে আমাদের যোগ করলে হয় 24, 24, 24 আর 2, 24, 24 আর 2। তাহলে এখানে এখন আমরা যদি যোগ করি 3 আর 16 আর 8 কত 24, 24 আর 3 কত 27, যোগ করলে হয় এটা 27। আর পয়েন্ট এখানে প্লাস হবে, তাহলে এখানে যদি এটারে ভাগ করা হয় তাহলে এখানে ভাগ করলে আসবে 0.5। আবার এখানে যদি আমরা যোগ করি, এখানে এটা যদি আবার ভাগ করি 1 দিয়ে এটারে ভাগ করলে হবে, ক্যালকুলেটর ভাগ করে তোমরা দেখবা 1 পয়েন্ট কত 25, তাহলে ভাগ করলে কত হয় 7 2 পয়েন্ট মানে 625, 625 আসে যোগ করলে। তাহলে এই ছিল এটা। তাহলে এখানে সুতরাং আমরা লিখতে পারি এত এর বাইনারি মান 625, 625 না 27.625। এটা দশমিকের বৃত্তি হলো 10, এই উত্তরটা হলো এই। তো আশা করি আমি আবারও বলে দিচ্ছি যে এখানে যে বৃত্তি থাকবে বৃত্তি দ্বারা গুণ, বৃত্তি আছে 2, 2 দ্বারা গুণ, যখন যতগুলো সংখ্যা ততটার সাথে কি 2 থাকবে পাশাপাশি, তাই 2 দেওয়া গুণ করতে হবে। এই অঙ্কটা। তারপর আমরা আরেকটা অঙ্কতে যাব, তো সেটা হলো কি যে এখানে এতকে বাইনারিতে প্রকাশ করো। এতকে যদি আমরা বাইনারিতে প্রকাশ করলে তা উত্তর বাইনারিতে আমরা সংখ্যাটা নিব আগে 36, তা 2 দিয়ে গুণ যদি ভাগ দিই তা এটা মানে একবার আর 18 দুগুণে 36, এখানে থাকে কি শূন্য, ভাগ প্রক্রিয়া, কিছু না থাকলে শূন্য দিতে হবে। আবার আমি 2 দিয়ে যদি 5 দুগুণে 10 আর 9 দুগুণে 18, তা থাকে কত শূন্য। তাহলে এখানে আবার আমরা যদি 2 দিয়ে দিই তাহলে কত হয় 28 দুগুণে আর মানে দুইবার এন থাকে কত 1, 9 দুগুণে 18, তাহলে 9 দুগুণে 18 থাকে কত 1, থাকে 1। আমরা যদি এরপরে থাকে 1, তারপর আমরা আবার 2 দিয়ে দিই, 2 দিয়ে দিলে এন থাকে কত, 2 দিয়ে দিলে এন যায় একবার, এন যায় চারবার, থাকে 1। এবার আমরা যদি আবার 2 দিয়ে দিই তাহলে 4 7 বার, 7 দুগুণে 14, আবার 2 দিয়ে দিলে তাই 3 বার, 3 দুগুণে 6 থাকে 1। আবার যদি আমরা 2 দিয়ে দিই যে একবার থাকে 1, আবার যদি 2 দিয়ে দিই তাহলে যায় না শূন্য, এখানে থাকবে 1। তাহলে এই হলো এইখানকার উত্তরটি যে আমরা পেয়ে গেলাম। এটা বাইনারিতে প্রকাশ করতে হয়েছে। সিস্টেমটা হলো এত 2 3 6 10 সমান সমান উত্তরটা হবে এই নিচ থেকে উপরে, নিচ থেকে মানে উপরের দিকে যাবে। তাহলে 1 1 1 0 1 1 0 0 এই, আর বৃত্তি হলো 2, এটা হয়ে গেল উত্তরটা। তাহলে ভাগ প্রক্রিয়া। আর আরেকটা সংখ্যা রয়েছে, তাই এটা আবার গেল, এটা আবার বাইনারিতে প্রকাশ করতে হয়েছে।
তাহলে আমরা এই সংখ্যাটা আগে লিখবো 27.25 10। তাহলে এখানে 27-এর আগে মানটা বের করতে হবে বাইরে ভাগ প্রক্রিয়া। 2 দিয়ে দিলে কত হয়? 14 দুগুণে 27, 14 দুগুণে 7, 14 দুগুণে 28। তাহলে কতবার যায়? 13 বার যায়। 13 দুগুণে 26, 13 দুগুণে 26 থাকে 1। আবার এখানে আবার যদি 2 দিয়ে দিই কতবার যায়? 6 দুগুণে 12 থাকে 1। আবার 2 দিয়ে দিই, 2 দিয়ে দিলে এখানে থাকে 3 বার, 3 দুগুণে 0। এখানে 2 দিয়ে দিই যায় একবার 1 থাকে কয়বার? আবার যদি 2 দিয়ে দিই তাহলে কত? 0, এনে 1। মানে ভাগ প্রক্রিয়া যদি এখানে যদি না থাকে, ধরেন 3 দুগুণে 6 ছিল না 0, আর যদি থাকে তখন 3-এর ভিতরে 13 ভিতরে 6 বার যায়, 6 দুগুণে 12 থাকে 1, 1 দিতে হবে, যেটা থেকে যায় এই পাশে লিখতে হবে, আর না থাকলে 0। তাহলে আর সিস্টেম হইলো, নিয়ম হইলো যে এখানে 0 হইতে হবে লাস্টে। তাহলে এইখানে ইয়াটা হলো, তাহলে আমরা এতটুকু 27-এর মান পেলাম কত? 27-এর মান পেলাম, 27-এর মান পেলাম কত? 1 1 0 1 1। তো এইটুকুর মান হলো এটা। আর এরপর হলো যে মানটা রয়েছে আমাদের, এরপর হলো এই যে মাইনাস 25-এর মানটা রয়েছে, মাইনাস 25-এর মানটা আমরা লিখবো এখানে। তা মাইনাস না 0.25, তাহলে 0.25-এর মাইনাস এটা দশমিক মান বের করতে হলে, বাইনারি মান বের করতে হলে আমরা এখানে লিখতে হবে কি যে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর এটা হলো ভগ্নাংশ, ভগ্নাংশ। তাহলে এখানে পূর্ণ সংখ্যা হলো এখানে 25, আর বৃত্তি আসলে কত? 2 দিয়ে আমাদের গুণ করতে হবে। তাই 2 দিয়ে গুণ করলে এখানে কত হয়? 25 দুগুণে 50। তাই এখানে কিছু নাই, থাকতে হবে কত? 0। এখানে যতক্ষণ পর্যন্ত পূর্ণ সংখ্যা না হবে ততক্ষণ পর্যন্ত 2 দ্বারা বৃত্তি দ্বারা গুণ করতে হবে। তাই আবার গুণ করি, তাহলে কত হয়? 50 দুগুণে 100, ডাবল 0 আর পয়েন্ট এনে। তাহলে এখানে পূর্ণ সংখ্যা হয়ে গেছে, তাহলে আমাদের আর গুণ করার প্রয়োজন বোধ নাই। যে এখানে বৃত্তি দ্বারা গুণ করে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা যেমন দশমিকের আগে এটা হলো পূর্ণ সংখ্যা, আর এগুলি হলো কি ভগ্নাংশ। তাহলে এই পাশে যতক্ষণ পর্যন্ত পূর্ণ সংখ্যা না হবে ততক্ষণ দ্বারা বৃত্তি দ্বারা গুণ করতে হবে। আর এইটার উত্তরটা হয় এই নিচ থেকে মানে উপর থেকে নিচের দিকে, এখান থেকে এখানে, মানে 25-এর ইয়া হবে কত? তাহলে 10-এর এটা হলো 0 1। তাহলে এখন পুরাটার উত্তরটা আমরা পাইছি 27.25-এর দশমিকের বাইনারি মান পাইছি আমরা ওইখান থেকে যেটা পেয়েছি, যেমন 3টা 1, একটা 0, তারপর 2টা 1, 2টা 0, এবার পয়েন্ট আর একটা পেয়েছি কত? 3টা 1 দিয়েছিলাম এখানে, 1 2, না একটা দুইটা, দুইটা 1, দুইটা 1, একটা 0, দুইটা 1, এটা না উত্তরটা হবে। তাহলে ভুল হয়েছে একটু, 27.2 10। এখানে আমরা উত্তরটা পেয়েছিলাম এই যে দুইটা ওয়ান একটা শূন্য, দুইটা ওয়ান, দুইটা ওয়ান একটা শূন্য, আবার দুইটা ওয়ান, এরপরে এটা দশমিক 01। মানে এই যে রেজাল্টটা এটা একটা, এই মানে এটুকুর মানে হলো এটুক, আর এই দশমিকের পয়েন্ট হলো এটা। এই হলো উত্তরটা। তা আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কেউ না বুঝে তো কমেন্টস করে জানাবো। আর আমি প্রতিদিনই তোমাদের এই অষ্টম শ্রেণীর যে আবার যেই প্রশ্নগুলি আসবে প্রত্যেকটারই আমরা সলিউশন করে থাকি। তো তোমরা চাইলে এখান থেকে আমার ভিডিওটি থেকেই তোমরা তোমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো। আজকের মতো এই পর্যন্তই। হয়তো বা কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।